ধন সম্পদ বৃদ্ধির আমল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে। যে ব্যক্তি এই গুণবাচক নামগুলোর জিকির করবে সে জান্নাতে যাবে। দৈনন্দিন জীবনে আল্লাহ তাআলার এই গুণবাচক নামগুলোর জিকির আজকার ও আমলে রয়েছে আলাদা আলাদা ফজিলত ও উপকারিতা। আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের মধ্যে আল ওয়াজিদু একটি। নীরবে এবং নির্জনে এই আমলটি করলে আল্লাহ তাআলা ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন। আল্লাহর গুণবাচক নাম আল ওয়াজিদু এর জিকিরের আমল ও ফজিলত তুলে ধরা হল। উচ্চারণ আল ওয়াজিদু অর্থ এমন মুখাপেক্ষীহীন সত্তা যিনি কারো কাছে কোনো কিছুর জন্য মুখাপেক্ষী নন। ফজিলত: যে ব্যক্তি খাবারের সময় প্রত্যেক লোকমায় আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নাম আল ওয়াজিদু পাঠ করবে, তা ওই ব্যক্তির শরীরে নূর হয়ে যাবে। যে ব্যক্তি নির্জনে একনিষ্ঠ মনে আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নাম আল ওয়াজিদু পাঠ করবে, সে ব্যক্তি ধনী ও সম্পদশালী হয়ে যাবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মার সব অসচ্ছল মানুষকে তার গুণবাচক নাম আল ওয়াজিদু এর ফজিলত লাভের তৌফিক দান করুন। আমিন।